প্রচণ্ড আওয়াজে হয়তো বা দু একটা মশা মরে, ওষুধে মরে এরকম আজ পর্যন্ত আমরা শুনি নাই। আমাদের সবচেয়ে সুন্দরী সুশ্রী উপদেষ্টা রেজওয়ানা এখন পরিবেশের দায়িত্বে। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি, সেটা হলো মশা। এই যে মশা, দুই সিটি কর্পোরেশন প্রায় 100 কোটি টাকার মেডিসিন কেনা হয়, কিন্তু ওষুধে মশা মরে আজ পর্যন্ত আমি শুনিনি। আমাদের বাসার চতুর্দিকে মানে মশার ওষুধ দেওয়া হয়, সমস্ত মশা ঘরে চলে আসে, প্রচণ্ড আওয়াজে হয়তো বা দু একটা মশা মরে, ওষুধে মরে এরকম আজ পর্যন্ত আমরা শুনি নাই। আমাদের সবচেয়ে সুন্দরী সুশ্রী উপদেষ্টা রেজওয়ানা এখন পরিবেশের দায়িত্বে। তো ওনাকে কি ধন্যবাদ জানাবো নাকি সতর্ক করবো বুঝে উঠতে পারছি না। তা আপনি নিজে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে দেখবেন, এত প্রচণ্ড আওয়াজ হয়, এতে দু একটা মশা হয়তো ঘায়েল হয়, কিন্তু ওষুধে কিন্তু হয় না। বাংলাদেশে ঢাকা শহর সারা পৃথিবীর মধ্যে দূষণে নাম্বার 1। সেখানে যদি আমরা শ্বাস প্রশ্বাস নিই, সকালবেলা কয়েকবার শ্বাস প্রশ্বাস নিলে এবং ছাড়লে পরে আমাদের নার্ভগুলো প্রশান্ত হয়, আমাদের সমস্ত কিছু প্রশমিত হয়। কিন্তু আজকে পরিবেশে যে অবস্থা হয়েছে, সমস্ত কিছু বাদ দিয়ে দয়া করে আপনি পরিবেশের দিকে নজর রাখুন। এবং যদিও সিটি কর্পোরেশন আপনার আন্ডারে নয়, ওদেরকে সমন্বয় করে ওদের সঙ্গে বসুন। তারা যে এই প্রচণ্ড আওয়াজ দিয়ে পরিবেশ নষ্ট করছে, একটি বার আপনার পক্ষ থেকে বা আপনার সংগঠনের পক্ষ থেকে, উপদেষ্টার পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো ধরনের প্রতিবাদ, কোনো ধরনের কথা শুনেনি। শুধু এক পলিথিন নিয়ে পড়ে থাকলে হবে না। আজকে টঙ্গীর তুরাগ নদী থেকে শুরু করে আমাদের হিজলতমাল পর্যন্ত বালু নদী, তুরাগ নদী, নাগদা নদী বর্জ্য ফেলে সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ধ্বংস করে ফেলছে। অতএব প্লিজ সতর্ক হন, ব্যবস্থা নিন, তা না হলে জনগণ আবার ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে কথা বলা শুরু করবে। সিটি কর্পোরেশন থেকে অ্যাডাল্টিসাইড নামে একটা ঔষধ দেওয়া হয় বিভিন্ন জায়গায়, এবং এর যে প্রচণ্ড আওয়াজ, এই আওয়াজে মশা মরে কিনা জানি না, কিন্তু আমরা মানুষরা বা আমাদের বাচ্চারা, আমাদের মুরব্বীরা, তারা অলরেডি রোগাক্রান্ত হয়ে বছরে আমি দেখলাম গত পুরা এশিয়াতে, বিশেষ করে বাংলাদেশে লক্ষাধিক লোক মারা গিয়েছে এই শব্দ দূষণের কারণে। তো এটা মাননীয় উপদেষ্টা, আপনি সতর্ক হন, ব্যবস্থা নিন। তা না হলে যে অবস্থা শুরু হয়েছে এই পরিবেশ এবং আপনি সম্ভবত জলবায়ু পরিবর্তনের উপদেষ্টাও বটে, কাজেই এবং বনের উপদেষ্টাও বটে। বন তো উজাড় হয়েই যাচ্ছে। আমি আমাদের গাজীপুরের কালীগঞ্জে বিশাল একটা বন রয়েছে, লক্ষ লক্ষ গাজারি গাছ, কেউ দেখার নেই। প্রতিদিন সবাই মিলেমিশে, আগে যারা ছিল আমরা আমরা তারা, আর এখন আমরা আর তারা, সবাই মিলে গাছ কেটে একেবারে শেষ করে দিচ্ছে, দেখার কেউ নেই। পরিবেশ এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। ঢাকার এত কাছে এই গাজীপুরের যে গজারি বন, আমার মনে হয় প্রায় 300 একরের কাছাকাছি, এবং প্রতিদিন এই গাছগুলো উজাড় হয়ে যাচ্ছে, দেখার কেউ নেই। দয়া করে আপনি নিজে, আমি জানি গাজীপুরের কালীগঞ্জের সঙ্গে আপনার একটা আত্মীয়তার সম্পর্ক রয়েছে, দয়া করে যান, নিজে বনটি ভিজিট করুন এবং ব্যবস্থা নিন। ঢাকার এত কাছে ওই বনটা রক্ষা করতে পারলেও কিন্তু ঢাকা শহরের পরিবেশ অনেকটা সহনীয় পর্যায়ে চলে আসবে এবং অক্সিজেন অনেক বৃদ্ধি পেয়ে যাবে। কাজেই আমাকে জানান, দেশবাসীকে জানান, কবে আপনি গাজীপুরের কালীগঞ্জের সেই বিশাল গজারি বনটি পরিদর্শন করতে যাবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।